আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা দাসুর কীর্তি গল্পটি নবীন চাঁদ স্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হাহা করে ছুটে আসলো ডাকাতে ধরেছিল বলিস কি রে ডাকাত না তো কি বিকেলবেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময়ে ডাকাতেরা তাকে ধরেছিল তার মাথায় চাঁটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক নইলে দরাম করে তোর মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় বিশ মিনিট দাঁড়িয়েছিল এমন সময়ে তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে গিয়ে বললেন রাস্তায় ই আর কি করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব আমায় ডাকাতে ধরেছিল শুনে তার মামা প্রকাণ্ড এক চর তুলে বললেন ফের জ্যাঠামি নবীন চাঁদ দেখল তার সঙ্গে তর্ক করাই বৃথা কারণ সত্যি সত্যিই তাকে যে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনের মধ্যেই চাপা ছিল স্কুলে এসে আমাদের কাছে বসতে না বসতেই সে দুঃখ একেবারে উথলিয়ে উঠল যা হোক স্কুলে এসে তার দুঃখ বোধায় অনেকটা দূর হতে পেরেছিল কারণ স্কুলের অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুড়ি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কনুয়ের আঁচড়টাকে পুরনো বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা যখন বলল তো জুতোর ফসকা তখন নবীন ভয়ানক চোটে বলল যাও তোমাদের আর কিচ্ছু বলবো না কেসটাটার জন্য আমাদের আর কিছুই শোনা হলো না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সময় দেখি পাগলা দাসু একগাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল যেমন বলা অমনি দাশরথী হঠাৎ হাত পাচেরে বইটই ফেলে করে হাসতে হাসতে একেবারে মেঝের ওপর বসে পড়ল পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপুর হয়ে তার হাসি আর কিছুতেই থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন তখনও পুরো দমে তার হাসি চলছে সবাই ভাবল যা হোক খুব খানিকটা হুটোপাটির পর সে ঠান্ডা হয়ে যায় বইটই গুটিয়ে বেঞ্চের ওপর বসে পড়লো পণ্ডিত মশাই বললেন কেন দাসু নবীন চাঁদকে দেখিয়ে বলল পন্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘন্টা থেকে থেকে বই নিয়ে মুখ আড়াল করে ফিকফিক করে হাসতে লাগলো টিফিনের ছুটির সময়ে নবু দাশুকে চেপে ধরল কিরে রে দেশ বড় যে হাসতে শিখেছিস দাসু বলল হাসবো না তুমি কাল ধুচুনি মাথায় দিয়ে কি রকম নাচটা নেচেছিলে সে তো আর তুমি নিজে দেখো দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে রকম ধুচুনি মাথায় নাচছিল মানে দাসু বলল তাও জানো না ওই কেশটা আর জগায় ওই যা বলতে না বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কি বলছিস ভালো করেই বলল কালকে শেঠদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলে তাদের নাম বলতে বারণ তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুচুনির মতো কি একটা চাপিয়ে তার গায়ের ওপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বলল। তুই তখন কি করছিলি দাসু বললো তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা দেখে আমি বললাম ফের নড়বি করে মাথা উড়িয়ে তাই শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন চাঁদের যেমন বাবু না তেমনি তার দেমাক। সেই জন্য কেউ তাকে পছন্দ করতো না তার লাঞ্ছনার কথা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বলল তবে যে নবীনদা বলছিল তাকে ডাকাতে ধরেছে দাসু বলল দূর বোকা কেসটা কি ডাকাত বলতে না বলতেই কেসটা সেখানে এসে হাজির কেশটা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন চাঁদ তাকে দেখবামাত্র শিকারী বেড়ালের মতো ফুলে উঠল কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল কিন্তু তার পরদিন তার দাদা মোহন চাঁদকে নিয়ে হনহন করে আমাদের দিকে এগিয়ে আসছে মোহন এন্ট্রান্স ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বলল কেসটা কয় কেসটা দূর থেকে তাকে দেখেই কোথায় সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন চাঁদ বলল ওই দাসুটা সব জানে ওকে জিজ্ঞাসা করো মোহন বলল তুমি সব না কি না সবার এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরেজি জানি ভূগোল বাংলা জিওমেট্রিক মোহন ধমক দিয়ে বলল। সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না দাসু বললো আইনি তো মেরেছিল খুব আস্তে মেরেছিল মোহন একটুখানি ভেঙিয়ে বলল খুব আস্তে মেরেছে না কতখানি আস্তে শুনি তো দাসু বলল। সে কিছুই না ওরকম মারলে একটুও লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বলল তাই নাকি কিরকম মারলে পরে লাগে দাশু খানিকটা মাথা চুলকিয়ে তারপর বলল ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেদ মেরেছিলেন সেই রকম এ কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান মোলে দিয়ে চিৎকার করে বলল। দেখ বেয়াদব ফের জ্যাঠামি করবি তো চাপকিয়ে লাল করে দেব তুই সেখানে ছিলি না আর কীরকম কি মেরেছিল সব খুলে বলবি কি না জানোই তো দাসুর মেজাজ কেমন পাগলাটে গোছের সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভীষণ আক্রমণ করে বসলো কিল ঘুষি চর আঁচড় কামড় সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম মোহন বোধহয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে ভাবে তেরে আসতে সাহস পাবে তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়তেই পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎপাত করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল এর চাইতেও ঢের আসতে ক্লাসের কয়েকটি ছেলে সেখানে এন্ট্রান্স দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলত তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানোই মুশকিল হতো পরে একদিন কেষ্টকে জিজ্ঞাসা করা হয়েছিল হ্যাঁ রে নবুকে সেদিন তোরা অমন করলি কেন কেষ্টা বললো ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে এক সের জিলিপি পাবি আমি বললাম কই আমাকে তো ভাগ দিলি কেসটা বলল সে কথা আর বলিস কেন জিলিপি চাইতে গেলু হতভাগা বলে কি না আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাষ জিলিপি পাবি আচ্ছা দাসু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচ কেমি করে আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ধন্যবাদ